আমার মতো চিংড়ি মাছ কে কে পছন্দ করেন বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে সহজ রেসিপিতে করে দেখাবো গলদা চিংড়ির ভুনা। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে গলদা চিংড়ি আমি নিয়েছি, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন একটা প্যানে তেল দিয়েছি আর সামান্য একটু হলুদ আর লবণ মেখে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিব। এই তো চিংড়ি মাছের এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আর চিংড়ি মাছটা বেশি ভাজতে যাবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এই তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। আপনারা দেখতেই পারছেন আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চামচ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, ঝালটা আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভেজে নিব। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম আমি দুটা টমেটো কুচি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আবারও ভালোভাবে মশলাটা আমি ভেজে নিব। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে মশলাটা ভালো করে ভুনিয়ে নিতে হয়। এই তো ভালো করে আমার মশলাটা ভুনানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নিব, যাতে চিংড়ির ভিতরে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করে। আপনারা দেখতেই পারছেন। এখন অ্যাড করে দিব হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। তারপর আমি অ্যাড করে দিব দুটো ফালি করা টমেটো। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন বিশ মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে আবারও নাড়িয়ে নিব। দেখতেই পারছেন আমার তরকারিটা অলমোস্ট ডান, আর এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে আপনারা দেখতেই পারছেন। এখন আমি তরকারিটা নামিয়ে এটা পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার খুব সিম্পলভাবে গলদা চিংড়ির রেসিপি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।